নিয়ন্ত্রণ হারিয়ে দোকানের মধ্যে ঢুকে পড়ল dumper, ধূলিসাৎ বেশ কয়েকটি দোকান। শনিবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার chopra র কালাগছে মাছবাজার এলাকায়। জানা গিয়েছে, শনিবার ভোরে প্রচন্ড আওয়াজ শুনে এলাকাবাসীরা বাইরে এসে দেখতে পান একটি dumper বেশ কয়েকটি দোকান ভেঙে পান এবং সাইকেলের দোকানের মধ্যে ঢুকে পড়েছে। দুর্ঘটনায় ভেঙে গিয়েছে প্রায় 6টি দোকান। লোকজন জমায়েত হওয়ার আগেই পালিয়ে যায় dumper টির চালক। এরপর এলাকার বাসিন্দারা dumper টিকে আটকে বিক্ষোভ দেখায়। অভিযোগ, সন্ধ্যার পর থেকেই কালাগছ হপ্তিয়াগছ রাজ্য সড়কে শুরু হয় নাম্বার প্লেটহীন dumper এবং লরির দাপাদাপি। রাত বাড়তেই তা আরো বাড়তে থাকে। এর আগেও কালাগছ এলাকায় বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। পুলিশকে একাধিকবার অভিযোগ করা হলো দাপট কমেনি গাড়ি চলাচলের। এদিন দোকান মালিকদের ক্ষতিপূরণ এবং অবৈধ dumper লরি চলাচল বন্ধের দাবিতে সরব হয় স্থানীয়রা। খবর পেয়ে ঘাতক dumper কে আটক করে chopra থানায় নিয়ে আসে পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়েছে।
ভোর আনুমানিক ধরো 5:15টার দিকে ওই dumper টা এসে এখানে ওই কয়েকটা দোকান ছিল, দোকানে এসে ধাক্কা মেরে দেয় আর কি। তো গাড়িটার মধ্যে দুর্ঘটনা অবস্থায় থাকে, পুলিশ আসে, আমরাও আসি এখানটায় এসে এখন গাড়িটাকে আমরা দিয়ে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে একটা সেলুন আর দুটা সাইকেলের দোকান, একটা কসমেটিকের দোকান, একটা মুদিখানার দোকান, এরকম 5টা দোকানে আনুমানিক প্রায় 2 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তো এবার আমরা চাই প্রশাসনকে আমরা বললাম যে খুব গরিব লোক এরা, এই দোকানদারি করে এরা সংসার চালায় আর কি। তো এদের সমস্ত ক্ষতিপূরণের যত সুব্যবস্থা হয়।
এটা আজকের রাত্রে ভোর 5টার সময় বা ভোর 4টার সময় এটা এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে এবং সেই গাড়িটা তার নাম্বার প্লেট কিছু নেই এবং সারা রাত ভোর এই গাড়ি এই রাস্তায় যেভাবে গাড়ি চলে, dumper এবং যেগুলো বালি পাথর ইয়ে করে আপনার সেই নিয়ে চলে, ইয়েতে অবৈধভাবে কারবার করছে এবং সেই গাড়িটা না জানি সে কি কীভাবে ছিল না ছিল সেটাও বড় বলা মুশকিল।